আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ছোট্ট একটি বিষয় আপনাদের নিকট শেয়ার করব, সেটি হলো যে আমরা অনেকেই এই প্রশ্নটা করে থাকি বা অনেকের মধ্যে এই চিন্তাটা আসে যে আমরা শিশু শ্রেণী এবং নার্সারি বাচ্চাদের লেখা কিভাবে উঠাবো। শিশু, নার্সারি, প্রথম, দ্বিতীয় এ সকল শ্রেণীর বাচ্চাদের লেখা আমরা কিভাবে সুন্দর করব, কিভাবে লেখলে লেখা অতি সহজে সুন্দর হবে, সুন্দর করে লেখা শেখানো যাবে। তো এখানে দুইটা বিষয় ফলো করতে পারেন। প্রথম হচ্ছে আমাদের যাদের লেখা বেশি সুন্দর, ওস্তাদের মধ্যে যাদের লেখা বেশি সুন্দর তাদেরকে দিয়ে আমরা অবশ্যই বাচ্চাদেরকে লেখাটা শিখাবো। আর লেখা শেখানোর মধ্যে বিভিন্ন স্টাইলে মানুষ লিখে থাকে, তো আমি মনে করি বাচ্চাদেরকে লেখা শেখানোর জন্য সবচেয়ে সুন্দর হলো, সবচেয়ে ভালো হলো আপনার একটু হালকা ডান দিকে বাঁকা করে লেখা। ডান দিকে একটু বাঁকা করে লেখলে লেখাটা অনেক সুন্দর হবে আর বাচ্চাদের লেখাটা অতি সহজে উঠে আসবে। অনেক সময় বাচ্চাদের লেখা শেখানোর ক্ষেত্রে শুরু অবস্থায় আকার সোজা থাকে না, রসিকার সোজা থাকে না এবং অক্ষরগুলা বাঁকা থাকে বিভিন্ন দিকে। যদি আমরা সোজা করে লিখতে যাই, হালকা একটু বাঁকা থাকলেও দেখা যায় অনেক খারাপ দেখা যায়, বিশ্রী দেখা যায়। এই জন্য যদি একটু হালকা ডান দিকে বাঁকা করে লিখেন তাহলে লেখাটা যদিও একটু ডান দিক বাম দিক একটু উনিশ বিশ হয়, সোজা বাঁকা হবে, তারপরে কিন্তু লেখাটা অনেক সুন্দর দেখা যাবে ডান দিকে বাঁকা করে লেখার কারণে। এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা। ডান দিকে যদি বাঁকা করে লিখেন হালকা সামান্য পরিমাণ, তাহলে বাচ্চাদের লেখাটা অতি সহজে এবং অতি সহজে সুন্দর হবে এবং অতি দ্রুত বাচ্চারা লেখা শিখতে পারবে। আর আরবি আরবির ক্ষেত্রে অনেকে সোজা করে লিখে, আবার অনেকেই বাঁকা করে লিখে। সেই ক্ষেত্রে আমি মনে করি আরবি লেখাটাও যদি একটু বাঁকা করে লিখেন তাহলে অতি সহজে কিন্তু লেখাটা অবশ্যই সহজে তার আয়ত্তে নিতে পারবে এবং লেখাটা উঠে আসবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমার ব্যক্তিগত কথা বলি, আমার ব্যক্তিগত আরবি লেখা হচ্ছে সোজা, আর বাংলার ক্ষেত্রে আমি সোজা লিখতে পারি, বাঁকাও লিখতে পারি, কিন্তু বাচ্চাদেরকে যখন শিখাই তখন কিন্তু আমি ডান দিকে বাঁকা করে লেখাটা দিই। আর ইংরেজির ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে সোজাও লেখা যায়, বাঁকাও লেখা যায়। তো এই বাঁকার লেখাটা কিন্তু অতি সহজে আয়ত্ত করা যায় এবং অতি সহজে লেখাটা শেখা সহজ হয়। তো সেই সুবাদে যদি আমরা একটু ডান দিকে বাঁকা করে লিখি তাহলে আমরা অতি সহজে বাচ্চাদের লেখাটা উঠাইতে পারবো। সোজা করে লিখলে সোজা লেখাটা অনেক কঠিন, কিন্তু সোজা লেখা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক কঠিন। এই জন্য অবশ্যই আমরা একটু হালকা ডান দিকে বাঁকা করে লিখবো। বাঁকা করে লিখলে তাহলে বাচ্চাদের লেখাটা সহজে আয়ত্তে আসবে। সর্বোপরি কথা হলো সোজা বাঁকা সব ধরনের লেখা সুন্দর হয় যদি একবার আমাদের লেখার স্টাইলটা চলে আসে, আমাদের লেখা সুন্দর হয়ে যায়, তখন যেভাবে কলম ঘুরাইবো সেভাবে লেখা সুন্দর হইব, ওইটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। এই জন্য শুরু অবস্থা বাচ্চাদেরকে আমরা অবশ্যই ডান দিকে লেখাটা বাঁকা করে লেখাবো, যাতে করে লেখাটা অতি সহজে ওদের আয়ত্তে আসে এবং লেখা সুন্দর হয়।